নমস্কার, অ্যাস্ট্রোলজার অপর্ণা দত্ত। আজকে আপনাদের একটা সাম্প্রতিক টপিক নিয়ে আলোচনা করছি এবং এটার জ্যোতিষীয় কম্বিনেশন কী থাকে এবং তার প্রতিবিধানই বা কী থাকে, সবই জ্যোতিষীর জ্যোতিষীয় মতেই বলবো। তো সেটা আপনারা ভালো করে শুনবেন এবং আমাকে কমেন্টে জানাবেন এগুলো আপনাদের সঙ্গে হচ্ছে কি না, একটু আমার জানানোর দরকার, জানার দরকার আর কি, ফিডব্যাকটার দরকার, এবং আরও কী কী জানতে চান সেটাও আমাকে বলবেন। দেখুন, এক্সট্রা ম্যারাইটাল অ্যাফেয়ার্স তো বর্তমান যুগের একটা ট্রেন্ডিং বিষয়। আমি এটা খারাপ ভালো কিছু বলবো না, এটা হচ্ছে ট্রেন্ডিং বিষয়। তো এই এক্সট্রা ম্যারাইটাল অ্যাফেয়ার্সের যোগ আমরা জন্মছকে কী কী করে দেখি? হুম দেখুন, এমন কিছু উপায় আছে যেটা খালি চোখে আপনারা কিন্তু বুঝতে পারবেন না। তো সেটা নিয়ে আজকে একটু আলোচনা করার ইচ্ছে হলো আপনাদের সঙ্গে। আমরা যা বিশেষ করে যারা কেপি নিয়ে কাজ করি, দেখুন কেপি নিয়ে, কেপি হচ্ছে আমার মূল চলার বিষয়। কৃষ্ণমূর্তি পদ্ধতিতে আমি ক্লায়েন্টও দেখি এবং আমি যখনই প্র্যাকটিস করি, চেম্বার প্র্যাকটিস করি, কৃষ্ণমূর্তি পদ্ধতিতেই করি। কারণ কৃষ্ণমূর্তি পদ্ধতিতে খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু বলে দেওয়া যায়, আর বৈদিক পদ্ধতিতে আমাকে ডিভিশনাল চার্টে যেতে হবে, এটা সময় সাপেক্ষ। তো সেটা নিয়েও হয়, সেটা নিয়েও হয়, যেটা চোখের সামনে আসে, যেটা আমার নলেজে আছে, সেটা নিয়ে অবশ্যই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। তো জ্যোতিষ কি বলছে এই বিষয়ে? জ্যোতিষের ক্ষেত্রে আমরা প্রথমেই যেটা দেখব, দেখুন আপনাদের নিশ্চয়ই ব্যাখ্যা দিতে হবে না এক্সট্রা ম্যারাইটাল কাকে বলে। এমনও দেখেছি যে একটা বাচ্চা মেয়ে, আঠেরো বছর কি উনিশ বছর বয়স, একটা ম্যারিড পার্সন পঁয়ত্রিশ চল্লিশ পঁয়তাল্লিশ এরকম জায়গায় ইনভলভ হয়ে গেছে। এই জায়গাটাকেই আমরা বলবো অবৈধ, কারণ একটা বয়সের ফারাক এবং সে হচ্ছে বিবাহিত পুরুষটি। তো মেয়েটির চার্টে কী কম্বিনেশন আছে, বাচ্চা মেয়েটি কেনই বা অ্যাট্রাক্ট হলো? প্রথম কথা সেই আবারও একই কথা, দশা দশা অন্তর্দশা এবং প্রত্যন্তর্দশা। যদি আপনার পাঁচ আট বারো সিগনিফিকেটার হয়, পাঁচ আট এগারো সিগনিফিকেটার হয়, পাঁচ আট দুইয়ের সিগনিফিকেটার হয়, এক পাঁচ আটের সিগনিফিকেটার হয়, তাহলে কিন্তু আপনি ওই দশায় বা ওই অন্তর্দশায় এই প্রবলেমে পড়বেনই পড়বেন। এটা আমি বললাম কৃষ্ণমূর্তি পদ্ধতিতে, what ever any planet. কিন্তু এখানে যদি রাহু, মঙ্গল, শনি, শুক্র এই প্ল্যানেটগুলো যুক্ত থাকে, কেতু, তাহলে কিন্তু হান্ড্রেড পারসেন্ট এখানে এই সম্ভাবনা থাকে। তো আমরা কোন কাসপাল সাবলর্ড, এটা তো দশা বললাম, তো আপনার চার্টে তো প্রমিস হতে হবে, প্রথমে তো প্রমিস অফ the event, তারপর তো দশা, তারপর তো ট্রানজিট। তো প্রমিস অফ the ইভেন্টের ক্ষেত্রে আমরা ফিফথ কাসপাল সাবলর্ড দেখব। পঞ্চম ভাব থেকে আমরা প্রেম, ভালোবাসা, বৈধ বা অবৈধ প্রেম, হুম সেটা দুটোই কিন্তু আমরা ফিফথ হাউস থেকে দেখি। ফিফথ কাসপাল সাবলর্ড যদি কোনো ম্যালিফিক প্ল্যানেট হয়, হুম সেখানে কিন্তু আপনার অবৈধ প্রেম হওয়ার সম্ভাবনা, বা কোনো ম্যালিফিক প্ল্যানেটের স্টারে থাকে। জুপিটার ধরুন আছে fifth cuspal sublord, Jupiter is in the star of Saturn, ঠিক আছে, শনি কিন্তু as a malefic planet. Jupiter is in the star of Rahu or Ketu or Mars, ঠিক আছে, এখানে বন্ধু শত্রুর ব্যাপারটা নেই। হুম তো এই জায়গাটা আমরা ফিফথ কাসপাল সাবলর্ড থেকে অ্যাপারেন্টলি দেখি। তারপরে এটার ভেরিফিকেশান করব অষ্টমে সাবলর্ড দিয়ে, তারপরে ভেরিফিকেশান করব সপ্তমে সাবলর্ড দিয়ে, তারপর ভেরিফিকেশান করব লগ্ন কি বলছে, তারপর ভেরিফিকেশান করব ইলেভেন কাসপাল সাবলর্ড কি বলছে। কারণ ইলেভেন কাসপাল সাবলর্ড হচ্ছে আমাদের ইচ্ছাপূর্তির জায়গা, আমাদের ওই সময় ইচ্ছাপূর্তির জায়গাটা আমরা দেখব। সেটাও যদি পাঁচ এগারোকে কানেকশান দেয় তাহলে কিন্তু ওই পিরিয়ডে এই সমস্যা আপনার লাইফে আসবেই আসবে। এবং পিরিয়ডের ক্ষেত্রে কিন্তু সিগনিফিকেটার মানে নির্দেশক প্ল্যানেটের ভূমিকা কিন্তু বিরাট গুরুত্বপূর্ণ, কারণ যে প্ল্যানেটগুলো তার স্টার সাবের মাধ্যমে এই প্রমিসটা করছে সেই প্ল্যানেটগুলোর পিরিয়ডেই কিন্তু আপনার এই সমস্যা হবে। এবং এক্ষেত্রে আমরা যেটা করি, আমরা লগ্নকে কিন্তু পাওয়ারফুল করি। আপনাদের এর বেশি আমি বলতে পারবো না অন এয়ারে, কারণ লগ্নকে পাওয়ারফুল করলে এবং জুপিটারকে পাওয়ারফুল করলে আপনার ভেতরে যে মূল্যবোধ, হ্যাঁ, যে স্ট্রংনেস, আপনার লগ্ন যে আপনার ডিটারমিনেশনের জায়গা, সেই জায়গাটা আপনার শক্ত করে দিলে আপনি কিন্তু এই সমস্যা থেকে খুব সহজেই বেরিয়ে আসতে পারবেন। তো আমরা কিন্তু এর একটা পোর্শন বললাম, আবার কোনো ভিডিওতে আমি বৈদিক পোর্শনটা আপনাদের সঙ্গে আলোচনা করব। ধন্যবাদ।